হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। তো আজকে হলো দোল পূর্ণিমা, সবাইকে দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা আর হ্যাপি হোলি সবাইকে। পূর্ণিমা তো কাল থেকে লেগেছে, আবার শুনেছিলাম চন্দ্রগ্রহণও হবে। তো দোল পূর্ণিমা হোলি যে যেমনভাবে দেখো আর কি, সবাইকে তার সব মানে অনেক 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 শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো। I hope খুব ভালো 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 রং খেলেছো। তো আমি তো এবার বেশি ভালো রং খেলতে পারিনি, সুমন নেই বাড়িতে, সুমন গেছে বিকানির রাজস্থান, ওর গাড়ি মানে গাড়ি ছিল বৃহস্পতিবারে, ও ফিরবে মঙ্গলবার। তো ফিরলে হয়তো আমি ব্যারাকপুরে যাব। তো এখন বাড়িতেই আছি। তো আজকে যাবো মেলাতে। আমাদের এখানে বলেছিলাম যে দোল পূর্ণিমাতে মেলা হয়, তো সেই মেলা দেখতে যাচ্ছি। তো মানে কীর্তন হয়, কীর্তনের জন্য মেলা হয়। আর এখানে এবার 75 বছর পূর্ণ হচ্ছে, সেই উপলক্ষে মেলাটা এবার মেলা মানে কীর্তন গান তো সমস্ত কিছু ভালোভাবে হচ্ছে। বেশ বড়ই মেলা হয়, আমরা ছোটোবেলা থেকে মানে যাই। আর এবার 75 বছর মানে পূর্তি উপলক্ষে এবার যেন মানে এই নবদ্বীপ থেকে আর কি, মায়াপুর নবদ্বীপ থেকে ওই শ্রী চৈতন্যদেবের মানে পাদুকা নিয়ে এসছে। শ্রী চৈতন্যদেবের মূর্তি আমাদের সারা বার্নিয়াতে ঘোরানো হয়েছে। আবার মা পাদুকা এনেছে, পুজো দিয়েছে, রথে করে রথে করে মানে সব জায়গায় দেখানো হয়েছে। ওই পাদুকাও আবার হচ্ছে গিয়ে মন্দিরের ভিতরে আছে, ওখানে সবাই যাচ্ছে, পুজো করছে। কারণ এটা একটা মানে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে আর কি মানে একটা বিশেষ একটা ব্যাপার। আর 75 বছর পূর্তি, তারপরে আবার মহাপ্রভুর হচ্ছে পাদুকা, মানে বেশ একটা ঐতিহ্যপূর্ণ একটা ব্যাপার আর কি। এই জন্য আমি ভেবেছিলাম সেদিনকে মানে রোদের মধ্যে বেরিয়েছিল যেদিনকে গান শুরু হয়েছে পরশু দিন, তো আমি পরশু দিনকে যেতে পারিনি। তো আমি বললাম দোল পূর্ণিমার দিন, কালকে ভেবেছিলাম যাবো মেলাতে, তো কালকে আর ভালো লাগেনি। আমি বললাম তাহলে যেদিন দোল হবে ওই দিনকেই যাবো। তো আজকে ঠাকুরকে নমস্কার টমস্কার করে এখানে গিয়ে ছেলে আমি মা যাচ্ছি, আর দেখি রিয়া যাবে কিনা, রিয়া বলছিল যাবে। তো দেখতে থাকো ব্লগটা, আর রং খেলার ব্লগও দেবো। আমি খেলিনি তো কী হয়েছে, সবাই খেলেছে। যাই মেলাতে, তো পরে কথা হচ্ছে। Bye bye বাবাই প্যান্ট। আমরা মেলায় যাচ্ছি, মেলায় আমার বাবু যাচ্ছে মেলায়, আমি যাচ্ছি মেলায় না। হুম, সবাইকে হ্যালো বলে দাও বাবা, বলে happy Holi, happy Holi Mimi, happy Holi মিমিরা, happy Holi মাম্মাইরা বলে দাও। এই এই ডোডো, এই ডোডো নাকি তুমি? তুমি কি আমার বেটু? তুমি কি আমার বেটু? হ্যালো বেটু, হ্যালো। সবাইকে বলে দাও হ্যালো মিমি, হ্যালো মামাই, হ্যালো হ্যালো। তো আমরা যাচ্ছি মেলায়, যাচ্ছে রিয়া লম্বু, আমার বাচ্চু আছে ওর কোলে, আর হেঁটে হেঁটে যাচ্ছি ফ্রি ফ্রি। হ্যাঁ, মাসিদের নিয়ে যাওয়ার এই ফায়দা, বাচ্চাকে কোলে কোলে নিয়ে চলো।
তো দেখো আমরা টোটো করে যাচ্ছিলাম, মেলাতে পৌঁছেই গেছিলাম, মানে খানিকক্ষণ লাগে, 5-7 মিনিট মতো লাগে। তো এটা হলো মেলার অংশটুকু, মানে এখান থেকে মেলা স্টার্ট হচ্ছে। আর ওইদিকে কীর্তন হচ্ছিল, মানে মেলাটা অন্য জায়গায় হয়, কীর্তনটা সামনের দিকে হয়। আর এটা হলো ঠাকুরানতলা, যেখানে আর কি ঠাকুর আছে। আর এটা হলো একটা তেঁতুল গাছকে ঘিরে ঠাকুরের হচ্ছে বেদি তৈরি করা হয়েছে। এখানে নাকি যে যা মানত করে 5বার বা 7বার ঘুরে মানত করলে সে মনস্কামনা পূর্ণ হয়। তো আমরাও ওরম করেছি, আর করেছি পুজো দিয়েছি। এখানে পা মানে চটি টটি খুলে গিয়ে সবাই নমস্কার টমস্কার করছিল, কেউ মানত করছিল। আর এখানে দেখো এটা হলো আশ্রম। তো এই আশ্রমে না মানে সন্ধ্যারতি হবে আর কি। তো এখানে জগন্নাথ, তারপরে রাধা কৃষ্ণ, বলরাম, সুভদ্রা সমস্ত ঠাকুর আছে। তো আমি আশ্রমটা ঘুরে ঘুরে দেখছিলাম। এই আশ্রমের ভেতরে কখনো যাইনি, তো আশ্রমটাকেই ঘুরে ঘুরে আর কি দেখছিলাম।
রান্নাঘর।
আরতি হবে বলে মানে মন্দিরের যে গেটটা থাকে সেই গেটটা খোলা হচ্ছিলো। আর দেখো জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রার কি অপরূপ মানে রূপ আর কি, দেখে মন প্রাণ সমস্ত জুড়িয়ে যায়। রাধারানীকে দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো সবাই বসেছিল পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য, আমরাও বসে দেখছিলাম। আমরা যেহেতু খেয়েছিলাম আর ওদিনকে তাই পুষ্পাঞ্জলি আমরা দিইনি, বসে বসে কীর্তন আর দেখছিলাম। আর এটা ফেরার পথে দেখো লাইটিং, আর মানে ওখান থেকে বেরিয়ে ওই আশ্রমে অনেকটা সময় স্পেন্ড করেছিলাম, ওখানে ছিলাম অনেকটা। আশ্রম থেকে বেরিয়ে তারপর মেলাতে গেছিলাম। তো মেলাটাও একটুখানি ফুটেজ নিয়েছি, মেলাটাও ঘুরে ঘুরে দেখো একটুখানি। এখানে সব মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। পিউ আর পুচু এখান থেকে মাটির হাঁড়ি, কড়াই এই সমস্ত কিনে এনেছে। এখানে প্রচুর আইসক্রিমের দোকান বসেছিল। আর এখানে বাচ্চাদের রাইড মানে চাপার যে জিনিসপত্রগুলো সেইগুলো।
এবার দোকানও কম, তাই না? এই যে গিটার আছে, তারপরে এই যে এ আছে।
মোমো তো আমার ফেভারিট। তো ওখানে গিয়ে দেখেছিলাম যে বার্নিতে যেখানে আমি মোমো খাই যে দোকানটা, সেই মানে দাদা ওখানে স্টল বসিয়েছে। তো ওখানে আমি এরিয়া মোমো খাচ্ছিলাম। ও প্রথমে নানা করছিলাম, দাদা খা। তো খেয়ে ছেলের জন্য একটা খেলনা টেলনা কিনে এইসব দেখে টেখে তো বাড়ি ফিরেছিলাম। তারপরে তারপরের দিন আবার মেলাতে যেদিনকে আর কি মানে মহোৎসব হয় আর কি, তো মহোৎসবের দিন আবার সবাই গেছিলো, আমি যাইনি, মাটা সবাই গেছিলো। তো ওদিনকে রিয়া আবার ছেলের জন্য খেলনা গেছে। আমরা দেখো মানে রাত হয়ে গেছিলো, 7টা 6:45 মতো বাজছিলো, টোটো করে বাড়ি ফিরছিলাম। আমার ছেলে দেখো সব ঘুরে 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 ঘুরে
আমার ফোনটা চুরি হয়ে যেতে পারে।
বাড়িতে এসে যাদের জন্য যা খেলনা এনেছিলাম সবাইকে দেখাচ্ছিলাম।
এই এনেছি একটা পুতুল, এটা কে নেবে? আর বের কর, ওই দুটো মামায়ের।
এই যে একটা পুতুল, এই একটা পুতুল,
এই একটা পুতুল আর একটা পুতুল, তিন বোনের তিনটে। আর মামায়ের এইটা, মামাই শুয়ে শুয়ে ড্রাম বাজানো দেখবে।
এই দেখো।
এইটা এনেছি ড্রাম বাজানো। আর এই যে, তো তুই কোনটা নিবি?
আমি তো এটা নেবো। আমি
এটা
আমার
পুচকির, পুচির, আর এটা পিউনুর। এই দুটো ছেলেদের সাথে। এই একটা টিস্যু তো মুছে দিই, তারপর ছেলে খেলবে এখন। টিস্যু দিয়ে মুছে দিই। হ্যাঁ, ওই তো কি সুন্দর হয়েছে তো দেখ, ওই
কি দেখ
আমার আরেকটা জুতো ভালো না, খারাপ জুতো।
দেখ তোর জুতো পরা হয়েছে। তোরটা দেখা কিনা, দুটো দুই পায়ে পরা দুই রকম।
দুইটা দুটো তোলে কে
হয় না একটা ডিল বড়
রাঙ্গা ভিড় আছে না?
রাঙা একটা, রাঙা তিনখান জুতা, ও পিউ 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 তিনখান দিছে কে পিউ দিয়ে পড়াইলো।
হ্যাঁ, কে ও আছে কে? নো, খাই থাকবো।
দেখো এখনই খেলনাটা এনে দিলাম তো আমার ছেলেকে। আমার ছেলে এটা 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 যে পেছনে ছিল, এটা যে সিটের উপর বসেছিল, ভেঙে দিল। হ্যাঁ, এর নাম বোধহয় ছেলে, যে এক মিনিটের মধ্যে সব খেলা নষ্ট করে দেয়। হ্যাঁ, আমি এত জিনিস যত্ন করে যত্ন করে গুছিয়ে রাখি, আর আমার ছেলে দেখো সব 12টা বাজিয়ে দিচ্ছে এখনই। দেখো এটা ছিল, এই যে হাতিটা বসেছিল এ থেকে, ও হাতিকে ও গাড়ি থেকে স্কুটার থেকে নামিয়ে ফেলেছে, দরকার নেই স্কুটারে চাপার। ও এখন ওকে শিক্ষা দিচ্ছে যে ওকে কেন স্কুটারে না চাপিয়ে ও কেন চেপে ঘুরছে। মানে এই আজকের মধ্যে আমরা সব শেষ করে ফেলবে। বাবুর দিদু বাবুর জন্য মেলা থেকে বেলুন নিয়ে এসে, ছেলের খেলা দেখো, খেলা দেখো, খেলা দেখো। কি হচ্ছে বাবা? বেলুন নিয়ে এসে দিদু, এটা তো খোঁচা লাগবে নাকি, সেটাই তো ভয়। কালকে কত খেলনা আনলাম আর আজকে বেলুন বাবা। খবর মেলা থেকে কি খেলনা নিয়ে এসছো? ওই খেলনাগুলো তো সব ভেঙে ফেলছে টুকটুক করে করে, এই জন্য সফট টয়েসগুলো নিয়ে এসছে। এটা হলো মুরগির বাচ্চা, ছোট মুরগির ছানা, আর এটা ছোট খরগোশ। এগুলো তো আর ভাঙতে পারবে না, এই জন্য। আবার এগুলো সমস্যা হলো, এগুলো আবার মুখে চলে যাবে, কারণ যা পাচ্ছে সবই মুখে দিচ্ছে। এমনি খেলনাগুলো সব বিছানায় নিয়েই রাখতে হচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে।